Good morning everyone, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি তৃণা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেক দিন পর আবার ব্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। প্রতি বছরই প্রত্যেকেই আমরা অপেক্ষা করে থাকি এই শ্রাবণ মাসটার জন্য। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে বাবার স্থানে খুব ঘটা করে বাবার মাথায় সবাই জল ঢালতে যায়, কেউ আবার সন্ন্যাসী হয় প্রতি বছরেই। তো চলো, সকালবেলা আমিও স্নান করে একদম রেডি হয়ে গেছি। আমাদের যাওয়ার কোনো ঠিক ছিল না জানো তো, কারণ আমি তো সুস্থ হইনি পুরোপুরি। তো তাই জন্য হঠাৎ করে সকালেই ঠিক হলো। আগের দিনও কিছু ঠিক ছিল না যে আমরা যাব, সকালবেলায় ঠিক মানে উদয় হঠাৎ করে বললো চলো তোমাদের নিয়ে জামালপুরে যাব। বাবানেরও খুব ইচ্ছা ছিল জামালপুরে যাওয়ার, শুধুমাত্র আমি অসুস্থ বলে বাবান অতটা বলতে পারিনি, কিন্তু একদিন তাও শ্রাবণ মাসের প্রথম না দ্বিতীয় সোমবারে বলেছিল ওর বাবাকে যে ও জামালপুরে নিয়ে যাওয়ার কথা। কিন্তু আমি যে যাব এটা আমি নিজে ভাবতে পারিনি, কারণ আমি তো এখনও অতটা পুরোপুরি সুস্থ হইনি, তাই এত ভিড়ের মধ্যে যে আমি যাব তো এইটাই আমার মানে ভাবতে পারিনি। আর যে আমি হট করে যে আজকে চলেও যাব এটাও আমি ভাবতে পারিনি। সবই বাবার কৃপা। তো আজকে সকালবেলা আমি যেহেতু কিছু ঠিক ছিল না তাই অত ফুলও আমি জোগাড় করতে পারিনি। তো সকালবেলা যখন ওর বাবা বলল তখন বাবান তাড়াতাড়ি করে মানে বেলপাতা, অপরাজিতা এই সমস্ত ফুলগুলো জোগাড় করলো। আর আমি মাসিকে বললাম, মাসি তুমি কি আমাকে ফুল এনে দিতে পারবে? তো মাসি বেছে বেছে দেখো বাবার প্রিয় ফুলগুলোই এনে দিয়েছে, আকন্দ ফুল, কলকে ফুল। তো এই দিয়েই আমি মালা বানাচ্ছি, বাবার স্থানে নিয়ে যাব। তো চলো এবার আমি এদিকে মালাটা বানিয়ে নিই, তারপরে আমি এবার ঘরে বাবার মাথায় জল ঢেলে নেব। চলো আমরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি, উদয় আর বাবান যাচ্ছি। মায়েরও যাওয়ার খুব ইচ্ছা ছিল জানো তো, কিন্তু মায়ের শরীরটা তো অতটা ভালো না, তাই জন্য মা যেতে পারলো না, তা না হলে মা যেত। আর আমাদের যেহেতু ঠিক ছিল না, তাই মা সকালবেলা লিকার চা খেয়ে নিয়েছে। মা বললো না লিকার চা খেয়ে নিয়েছি আর যাবো না, না হলে মা টোটোতে বসে থাকতে পারতো। কিন্তু আমাদের তো ঠিকই ছিল না, আমাদের ঠিক হলোই একটু বেলা করে। এখন তোমার বাজেই হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় টোটো আসলো আর আমরা যাচ্ছি। তো সকালের দিকে বলছে, উদয় বলছে সকালের দিকে গেলে প্রচুর ভিড় হবে, একটু বেলা করেই যাবো। আর তার মধ্যে জানো তো টোটো ফোন করে করে টোটো পাওয়া যায় না, মানে সমস্ত টোটো বুক, মানে সব জামালপুরের উদ্দেশ্যেই সবাই যাত্রা করছে। তো সবাই মানে রিজার্ভ করে নিয়ে যাচ্ছে, ওখান থেকে একবারে পুজো দিয়ে আবার ফিরবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো আমাদের বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। কী পরিস্থিতিতে আমরা জল ঢাললাম, প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখতেই পেলে কতটা ভিড়, যেমন বাইরে ভিড় তেমন ভেতরে ভিড়, মানে কি বলবো, ঠেলা ঠেলি, মানে এইরকম পড়ে যায় পড়ে যায় অবস্থা। তো যাই হোক, আমাদের মানে জল ঢালা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে এসে একটু বাইরে পরোটা খেলাম। তো আমাদের মানে টোটোটা আসতে পারেনি ভেতরে, কারণ প্রচুর পরিমাণে জ্যাম আছে। টোটো ওখানে একটা জায়গা আছে গরুর হাট বলে, ওইখানে টোটোগুলো মানে সমস্ত টোটো ওখানেই পার্কিং আছে। তো আমরা এখানে কিছু খেয়ে নেব, মানে পরোটাটা খেয়ে নেব, তারপর আমরা বাড়ির দিকে যাব। তো ভিড়টা শুধু তোমরা দেখো, যেমন রাস্তায় ভিড় তেমন ভেতরে ভিড়। তো তারপরে এসে বাইরের দিকে এসে একটুখানি আমড়া মাখা খেলাম। চলো এবার আমরা বাড়ির দিকেও যাব। আর আমাদের সাথে আরেকজন এসেছিলো, যে যিনি টোটো চালিয়ে আমাদের নিয়ে এলেন, তো ওনারও মা বাবার মা বাবার স্থানে এসেছিলো। তো ওনার মা ভেতরে পুজো দিতে গেছে, ওনার মা এখনও আসতে পারেনি। তো ওনার মা বেরোলে একসাথেই সব যাব। ওনার মাও এসেছিলো আমাদের সাথে। এইখানে টোটোটা আমাদের পার্কিং ছিল। দেখো কত টোটো, মানে সবাই কিন্তু রিজার্ভ করেই এসেছে। আর বহু দূর দূর থেকে লোক আসে জানো তো, মানে বাসে করে ট্র্যাক্টরে করে এরকমভাবে লোক আসে। মানে এত বাবা, মানে তোমরা তো জানো জামালপুরের বাবা এতটা জাগ্রত।
আমাদের আস্তে আস্তে দুপুর দুটো বেজে গেছিলো। তো চলো এসে আমরা সবাই একটু বিশ্রাম নিয়ে নিলাম, ঘুমিয়েও নিয়েছি। তো ঘুম থেকে উঠতে উঠতে সন্ধেও হয়ে এসেছে, একটু হেঁটে নিলাম। তো আমি তো ডেইলি বিকালবেলা হাঁটি। তো যাই হোক, আমি হাঁটতে থাকি, আর তোমরাও ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like করে দিও, চ্যানেলটা subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।